বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো সুয়ারেজকে নিয়ে। ফাইনালে হেরে বিপক্ষ কোচের মুখে থুতু সুয়ারেজের। মেসির সতীর্থ ফিরিয়ে আনলেন বিশ্বকাপে কামড়ের সেই স্মৃতি। আরও একবার বিতর্কে Luis Suarez. ইন্টার মায়ামির হয়ে লিগস কাপের ফাইনালে আবারও হারার পর প্রতিপক্ষ কোচের মুখে থুতু ছেটালেন তিনি, আর তারই ভিডিও নিচে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, এরকমই সব খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখুন সেই ভিডিওটা। তবে ফুটবল খেলার মধ্যে এরকম আচরণ করাটা উচিত নয়। লিগস কাপের ফাইনালে সিয়াটল সাউন্ডার্সের কাছে লুমেন ফিল্ডে তিন শূন্য গোলে হেরে যায়। ট্রফি অদূরেই থাকছে ইন্টার মায়ামির। ফাইনালে দেখা যায়নি মেসি ম্যাজিক। তবে ম্যাচের শেষে ঘটে গেল অপ্রীতিকর ঘটনা, যা নিয়ে চর্চা অব্যাহত। হারের হতাশা।